তোমাদের সম্পর্ক নাই রব বলেন আমার থেকে তোমরা বহু দূরে যদি কাছে আসো সম্পর্কটা লাগাইতে পারো নামাজের জন্য রওয়ানা হবে আমি আল্লাহ আকাশ থেকে বৃষ্টি দিয়া দিব একটু জবান খুলে মহাব্বতে জোরে বলেন বৃষ্টি দেওয়ার মালিক কে আল্লাহ মালিক আল্লাহ বন্ধ করে দিছে কেউ কিছু কইতে পারে না সরকার নোটিশ দেয় না এই বৃষ্টি বন্ধ কে বৃষ্টি আয় না কে বৃষ্টি কি হইলো

আকাশে মেঘ কালো মেঘ জমা হয়ে গেছে মনে হয় বৃষ্টি হবে আরে মধ্যনগর মনে হয় উড়িয়ে দিব আরে তুফান হবে একটু পরে দেখা যায় মেঘ সরে গেছে আর বৃষ্টি নাই আর খবরের মধ্যে বলে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে বৃষ্টি হবে কথা বলে না কেন এর কাছে তথ্য নাই আভাস আছে তথ্য নাই সঠিক কখন কোথায় কিভাবে বৃষ্টি দিবেন একমাত্র আল্লাহ পাক জানেন এগুলি আপনার হাতের কামাই করা আমার হাতের কামাই করা বাংলাদেশে প্রখ্যাতদেরকে হাত করা লাগায়া জেলখানে বন্দি রাখবেন আর আল্লাহ পাকে রহমতের আশা করবেন অসম্ভব হতে পারে না আলেমদের সাথে সুসম্পর্ক লাগান ভালো সম্পর্ক করেন আল্লাহ পাক আকাশ থেকে রহমতের বৃষ্টি অটোমেটিক দিবে জোরে কন্টি কি আলেমদের সাথে না কিছুদিন আগে এদিকে এদিকে আসছিলাম এদিকে আসছিলাম কিছুদিন আগে ঘটনা ঘটনা ইমামে ইমামে বুখারি বুখারি শরীফে অসংখ্য অগণিত হাদিস তিনি জমা করছেন অসংখ্য অগণিত হাদিস কিতাবটা এখনো বের হয় নাই বাজার জাত হয় নাই কিতাবটা বাজারজাত হবে তিনি সফরে বের হয়েছেন ইস্তিমারের সফরে ইমামে বোখারি ইস্টিমারের সফরে বের হয়েছেন তো তিনি ছিলেন ধনাট্য পরিবারের সন্তান প্রভাবশালী পরিবারের সন্তান মা ইমামে বোখারিকে একটা টাকার থলি দিছে হাতে সফরে যাইবা তো খরচ করা লাগবে টাকার থলি দিছে হাতে এই টাকার থলি হাতের মধ্যে নিয়ে তিনি সফরে রওয়ানা হয়েছেন ইস্তিমারের সফরে স্টিমারের সফরে রাত্র গভীর চতুর্দিকে তাকায় দেখে সব মানুষ ঘুমায় গেছে মনে মনে চিন্তা করে কত টাকা মা দিল এটা তো আমি গনি নাই কত টাকা আমি পাইলাম মা সময়ের অভাবে গয়না দিতে পারে নাই আর আমিও সময়ের অভাবে নিজেও গনতে পারি নাই মনে মনে চিন্তা করে চতুর্দিকে মানুষ তো ঘুমায় গেছে সব স্টিমারে একটা কর্নারে যায়া থলিটা বের করছে টাকাগুলি গনবে কত টাকা মা দিল আর নিজে কত টাকা পাইলাম এই উদ্দেশ্যে ওই স্টিমারের কর্নারে গিয়া ওই থলি থেকে টাকাগুলি বের করছে গনবে উদ্দেশ্য ঘটনাক্রমে ওই স্টিমারের মধ্যে একজন ছিলেন চোর ওই চোরের নজর পড়ছে ইমাম বোখারির ব্যাগের দিকে তাকে দেখে সর্বনাশ হুজুর এত টাকা কই পাইল ঘটনা কি হুজুরা নতুন জামা পড়লে সুন্দর সুন্দর জামা পরলে এগো শরীর জ্বলে হুজুরা গাড়ি দিয়া চললে এক শরীর জ্বলে কেমন জানি লাগে আরে হুজুরা গাড়ি দিয়া চলবো কে হুজুরে পরব সিরা পাঞ্জাবি সত্তরটা তালি হুজুরের গড় থাকবো না খাইয়া হুজুরে মরে যাবো খালি আমাকে কাছে তাকাইবো হুজুরা সে কিছু করতে পারবো না হুজুরা রাজনীতি করে কে আরে হুজুরে ইলেকশন করে কে হুজুর এগুলি করে কে অ্যাক্সিডের মানুষের গাত্র দাও হয় অ্যাক্সিডের মানুষের শরীর জ্বালা পোড়া করে একটু জবান খুলে জোরে কন্ত মধ্যনগের মানুষ এমন মানুষ জোরে বলেন আসে না নাই আছে আস্তে হুজুর গো ভালো এরা দেখতে চায় না ভালো দেখতে পারে না আরে মসজিদের মুআজ্জিন অল্প টাকা বেতন পায় মসজিদের ইমাম অল্প টাকা বেতন পায় যুহুরের নামাজের পরে খানা দানা খাইয়া পান একটা মুখে দিয়া আঙ্গুলের মাথার মধ্যে একটু চুন নিয়া পানটা যখন চাবায় চাবায় রাস্তা দিয়ে হাতে টুপিটাও ইস্তারি দেওয়া জামাটো গায়ের ইস্তারি করা আর পানটা খায়া যখন ঠোঁটগুলি লাল হইয়া হাতের মধ্যে চুন নিয়া যখন মাঝে মধ্যে দেয় আর মানুষ তাকায় তাকায় দেখে মনে হয় পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সুখী মানুষ মনে হয় এই হুজুরে দেখলে বোঝা যায় আর আরেক বেটায় কুড়ি কুড়ি টাকার মালিক রাতের বেলা ঘুম আসে না কুঠি কুটি টাকার মালিক গাড়ি দামি আছে বাড়ি বাড়ি আছে সব কিছু আছে কিন্তু টেনশনে ঘুম হয় না এত টেনশন আরে ওষুধ খাইয়েও ঘুমাইতে পারে না একটু জবান খুলে জোরে বলেন সুখ দেওয়ার মালিককে বলেন না জোরে সুখ দেওয়ার মালিককে হুজুর অল্প টাকা বেতন পায় কিন্তু মনে হয় সুখী মানুষ আর কুটি কুটি টাকার মালিক চেহারার মধ্যে ভাস বেড়ে গেছে এরপরে কত টেনশনে থাকে এজন্যে ওদিকে না ইমামে বোখারি রহমতুল্লাহ ওই ইষ্টি মাঠের কর্নারে যাইয়া ওই টাকাগুলি থলি থলির থেকে ফালাইছে টাকাগুলি গনার জন্যে হঠাৎ করে চোর তাকায় দেখে ব্যাগটা সবুজ ব্যাগটা কাপড়ের কতগুলি টাকা হঠাৎ করে খাতা কলম হাতের মধ্যে নিস খাতা কলম হাতে নিয়া ওদিকে তাকায় তাকায়া বোঝার জন্যে বলি লেখতেস এক হাজার টাকা নোট এত গুলি পাঁচশো টাকা নোট এত গুলি দুইশো টাকা নোট এত একশো টাকা নোট এত স্বর্ণ মুদ্রা এত মুদ্রা এত যোগফল এত সব পাই পাই লেখা খাতাটারে বন্ধ করা সবাই ঘুমায় তিনিও ঘুমের বান্দর হঠাৎ কইরা গভীর রাতে উঠা এই চোর জোরে চিৎকার দিস কে কোথায় আসো বলে কি আমার তো টাকা চুরি হয়ে গেছে কত টাকা চুরি হয়েছে এত টাকা এত টাকা চুরি হয়েছে টেনশন করো না কেন যদি কেউ তোমার টাকা চুরি কইরা থাকে তাহলে স্টিমারের মধ্যে আস টেনশন করো না আমরা আসি আমরা তল্লাশি দিব আমরা তালাশ করব কিছু মানুষ জমা হয়েছে তল্লাশি করার জন্য এখন তালাশ করতেছে এক একজন করে তল্লাশি করে নাই আরেকজন তল্লাশি করে নাই সব তল্লাশির পরে সর্বশেষে ওই হুজুরের কাছে গেছে হুজুরকে ইমাম বোখারি রহমাতুল্লাহ ওনার কাছে যাওয়ার পরে কিছু মানুষ তো পিছনে জমা হয়েছে এরা বলতেছে ভাই হুজুর মানুষ মাথায় টুপি আছে থোতায় দাড়ি আছে গায়ে সুন্দর লম্বা রসুলের সুন্নতি জামা আছে ওনারে চেক টেক করো না কেন আলেমদের প্রতি মানুষের ভালোবাসার দরদ থাকে ওনারে চেক করো না বলে কেন সবার চেক করলাম ওনারে চেক করবো না কেন দেখো হুজুর মানুষ চেক না করলে মনে হয় ভালো হয় এবার অরিজিনাল চোর ডাক দেয়া বলে ওনারই তো সন্দেহ আমার বেশি হয় তাই না কি বলে ইমামে বোখারি দাঁড়ায় গেছে পরিবেশ তৈরি করে দিছে চেক করার জন্যে দাঁড়ায় গেছে দাঁড়ায় চেক করে দেখে ইমাম বোখারির কাছে টাকা নাই ব্যাগ চেক করে দেখে টাকা নাই কিরে রে টাকা তো পাইলাম না আবার চেক করেন কেন কনারে সন্দেহ বেশি হয় তো সন্দেহ বেশি হয় চেক আবার করবা ইমাম বোখারি দাঁড়ায় গেছে দাঁড়ায় চেক করার পরিবেশ তৈরি করেছে চেক করে দেখে নাই ব্যাগের ভিতরে চেক করে দেখে নাই এবার কয় আর একবার তিনবার যখন বলছে মানুষ মানুষ ধৈর্যের একটা সীমা আছে এই দেশের চোর বাটপার এরপরে ধর্ষক যারা দুর্নীতিবাস যারা তারা ফুলায় হাঁটে আর মসজিদের ইমাম সবকে ডিস্টার্ব করার জন্য প্রশাসন খোঁজে একদিন দুই দিন তিন দিন মানুষ তাকায় দেখে যার পিছনে নামাজ পড়ি এই মানুষটাকে প্রশাসন হয়রানি করে কে একদিন এই মানুষটাকে প্রশাসন ডিস্টার্ব করে কে দুই দিন এই মানুষটাকে প্রশাসন ডিস্টার্ব করে গে তিন দিন এরপরে কিন্তু মানুষের আর বুঝার বাকি থাকে না মানুষ যখন সচেতন হয়ে যাবে তখন কিন্তু এই সমস্ত ষড়যন্ত্র কাজ হবে না দুইবার চেক করার পরে যখন আবার বলে যে ওনাকে আমার সন্দেহ হয় যারা আসছে চেক করার জন্য সহযোগিতা করার জন্য বড় বড় চোখ তুলা তাকাইতেছে খবরদার আরেকবার যদি হুজুরের গায়ে হাত আরেকবার যদি হুজুরে চেক করো সবাইরে চেক করলি একবার হুজুরে চেক করলি দুইবার এখন তোমাদের সন্দেহ আরও বেশি হয় খবরদার হুজুরের গায়ে হাত দিতে না খবরদার হুজুরকে চেক করতে না এ কথা বলার পরে চলে গেছে চুরের মাথা নষ্ট কিরে সবই তো দেখলাম ব্যাগও লেখলাম টাকাও লেখলাম পরিমাণও লেখলাম সবই তো ঠিক আছে টাকা গেল কই আবার রাতের বেলা ঘুমাইতে গেছে সবাই ঘুমায় চোরেও ঘুমায় না আর হুজুরও ঘুমায় না সুরে মনে মনে কেউ হইল কি আর হুজুরে মনে মনে কয় করলো কি এই চিন্তা ভাবনা করতে করতে গভীর রাতে ওই চোর আবার ঘুম থেকে উঠে হুজুরের পাশে আসছে মাথার মধ্যে হাত দিতেছে মাথার মধ্যে হাত দিয়া হুজুরে জিজ্ঞাসা করে কি হুজুর কই কি সুরে কটে আঁকু হুজুর কটে আঁকার সুরে কটে আপনার হুজুর কয় তুই চিৎকার দিলি কি হুজুর ডাক দিয়া কয় চোরে ডাক দিয়া কয় হুজুর কি হইছে এটা আপনি জানেন আমি জানি আর আরেকজন জানে এটা জোরে বলা লাগবে ওই নামটা আরেকজন যিনি জানেন আরেকজন যিনি জানেন জবান খুলে একসাথে সবাই বলেন তিনি কি দুজুর ডাক দিয়ে তুই যখন চিৎকার দিচ্ছিস আমি টাকা বলি পুতলা বাইন্দিরা পানির মধ্যে ফলাই দিস। এত টাকা পানির ফালাইছেন ঘটনা কি আমি একটা কিতাব লিখতেছি ওই কিতাবের নাম বোখারি শরীফ একটা হাদিস মন জমা জমা করি নাই আমার করছি একটা নবীর ইশারা সারা জমা করি নাই এই অবস্থায় আজকে যদি আমি আমার টাকাগুলি আমার কাছে রাখতাম মানুষ যদি চেক করে আমার কাছে আমার টাকাগুলি পাইতো মানুষ চর্ম চোখে যা দেখে এটাই বিশ্বাস করে মানুষ মনে মনে বলতো এটা চোর কিছুদিন পরে আমার কিতাবটা বের হইলে বলতো চোরের কিতাব মানুষকে বিশ্বানক বিশ্বাস করা আমার পক্ষে সম্ভব ছিল না এই কারণে আমার কিতাবের সম্মান রক্ষা করার জন্যে আমি টাকাগুলি পারির মধ্যে নিক্ষেপ করে দিছি মানুষ যেন কোনো কথা না বলতে পারে এবার চোর পায়ের মধ্যে ধইরাং জোরে জোরে চিৎকার দেন আমারে মাফ করে দেন বলে কেন আমি ভুল করেছি এবং চিৎকারের কারণে ইষ্টিমার মধ্যে যে সমস্ত মানুষগুলি ছিল আবার সবার ঘুম ভাইয়া গেছেন ঘুম থেকে ওইটা দেখে যেই মানুষটার সঙ্গে একজন আলেমকে দুই দুইবার চেক করেছি ওই আলেমকে সন্দেহের কারণে চোর সাব্যস্ত করার কারণে দুই দুইবার চেক করেছি ওই মানুষটা এখন আলেমের পা দূরে জোরে জোরে কান্দেন আবার সবার ঘুম গেলেন দৌড়ায় গেলেন কাছে জিজ্ঞেস করেন ভাই তুমি তো আমাদেরকে নিয়ে তাকে চোর সাব্যস্ত করার জন্য তার ব্যাগ চেক করলাম শরীর চেক করলাম এখন তুমি তার পা ধরে জোরে জোরে কানতেছ কেন এবার চোর ডাক দিয়ে কই ভাই মূল ঘটনাটা এই জায়গায় না বলে মূল ঘটনা কোথায় আসলে টাকার মালিক আমি না আকার মালিক কইলো হুজুর হুজুর যখন টাকা গলি গুনতেছে আমি বহুদূরে খাতা কলম নিয়া সব বিবরণ গুলি লিখা যোগফল দিয়া জোরে চিৎকার দিয়েছি হুজুরের টাকা স্বচ্ছত করার জন্য এখন দেখি যেই মানুষ একটা কিতাবের সম্মানের জন্য এতগুলা টাকা পানির মধ্যে ফালায় দিল ওই মানুষটা সাধারণ মানুষ হতে পারে না যেই মানুষটা টাকাগুলি নদীর মধ্যে ফালাই দিল ওই মানুষটা সাধারণ কোনো মানুষ হতে পারে না হুজুরের কাছে মাপ চাই আমার মাপ করে দেন আপনাদেরকে যাদেরকে ধোকা দেওয়ার জন্য কষ্ট দিছি আপনারাও আমার মাপ করে দেন জোরে জোরে চিৎকার করেন আমিও আপনাদেরকে বলতে চাই ওই দিন বেশি দূরে না যেদিন যারা আলেমদের হাতের মধ্যে হাত কড়া লাগায়া কমর চোরের মধ্যে রশি লাগায়া চোরের মতন টাইনা টাইনা জেলখানায় নিয়ে গেছে ওই দিন বেশি দূরে না এরা জাতির সামনে চিৎকার করে বলবেন আসলে আলেমরা কোনো অপরাধী না আলেমরা কোনো দোষী না আসলে দুর্নীতি আমরাই করছি আসলে চুরি আমরাই করছি আসলে টিনের টাকা মাইরা আমরাই খাইছি আসলে দুর্নীতি আমরাই করেছি আলেমরা কোনো দুর্নীতি করে নাই এই দেশে কোনো আলেম দুর্নীতির সঙ্গে জড়িত না এই দেশে কোন আলেম অন্যায় করে জেলখানায় যায় নাই আক্রোশের শিকার হয়ে জেলখানায় গিয়েছেন ওই দিন বেশি দূরে না যেদিন মানুষের সামনে চিৎকার করে করে বলবে মামুনুল হক নির্দোষ খালেদ সাইফুল আয়ুবি নির্দোষ আল্লামা জুনাইদ আল হাবিব নির্দোষ এদেরকে আমরা ভারতের কথায় এদেরকে আমরা ক্ষমতা পুক্ত করার জন্য রশি লাগায়া হাতের মধ্যে কড়া লাগায়া টাইনা টাইনা নিয়ে গেছি ওই দিন বেশি দূর দূরে না আপনাদের সামনে চিৎকার করে করে বলবে ওই দিন বেশি দূরে না সত্য প্রকাশ পাবে এখনইই তো সত্য প্রকাশ পেয়ে গেছে সত্য সত্য মিথ্যা মিথ্যা মিথ্যাকে সত্য দিয়া ঢাকা যায় না সত্যকে মিথ্যা দিয়া ঢাকা যায় না এই দেশে যারা আরে ওড়াবাড়া মসজিদ

বয়সের কারণে রাতের বেলা ছাড়তে পারে নাই সকাল বেলা ছাড়লো তোমরা যে লোক পাও না টাকা দিয়া লোক জেলখানার গেটে জমা করতে হয় আমাকে টাকা দিয়ে জমা করতে হয় না মামুনুল হক যেই জায়গায় যাইব হাজার হাজার মানুষ এমনি জমা হয়ে যাবে খালেদ সাইফুল্লাহ ইউবি যেই জায়গায় যাবে হাজার হাজার মানুষ এমনি জমা হয়ে যাবে আল্লাহ নামের কসম করে বলি আমরা টাকা দিয়ে মানুষ জড়ো করে বয়ান করি না মানুষ নিজের থেকে এইখানে আইসা দিন আসে আওয়াজ দিয়া জবান খুইলা জোরে কোন কথা ঠিক কিনা আজকে যদি মামুন লোক আহে আজকে যদি এই চরের এলাকায় মামুন লোক আয় কি কন মানুষ